বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এবছর জুলাইয়ের দশ তারিখ পড়েছে গুরু পূর্ণিমা, আর এই গুরু পূর্ণিমা শুভ তিথিতে বৃষ রাশির জাতক জাতিকারা যদি আপনার রাশি অনুযায়ী এই জিনিসগুলি দান করতে পারেন এবং এই মন্ত্রগুলি পাঠ করতে পারেন, তাহলে আপনার ইচ্ছা পূরণ হবে, পরিবারের সুখ শান্তি ফিরে আসবে, অর্থের সমস্যা থেকে মুক্তি মিলবে। গুরু পূর্ণিমার দিন কোন জিনিসগুলি দান করবেন আর কোন মন্ত্র পাঠ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই বলবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। শোনার পর ভিডিওটি দেখে যদি মনে হয় একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে। দেখুন, এই গুরু পূর্ণিমা জ্যোতিষশাস্ত্র বলছে দশই জুলাই বৃহস্পতিবার পড়েছে গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমা কিন্তু হিন্দু, জৈন, বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। মনে করা হয় এটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হবে। এই দিন গুরু ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই দিন মনে করা হয় গুরুদের আশীর্বাদ নেওয়ার জন্য পুজো করা হয়, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এবছর গুরু পূর্ণিমা দশই জুলাই বৃহস্পতিবার রাত একটা ছত্রিশ মিনিটে পড়েছে, শেষ হবে এগারোই জুলাই রাত দুটো ছ মিনিটে। তবে এই গুরু পূর্ণিমা হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মহাত্মা রয়েছে এবং আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এটিকে আরও তিনটি নামে ডাকা হয়, আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা, বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত। আর এই তিথিতে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবত এবং আঠেরো পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেন। তাই এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মহাত্মা রয়েছে। গুরু পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান দান করার বিশেষ মহাত্মা রয়েছে। আর এই বছর গুরু পূর্ণিমা কবে, কি এই তিথির ধর্মীয় মহাত্মা, তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। বৃষরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র অনুসারে গুরু পূর্ণিমার বিরল সংমিশ্রণে আপনারা যদি রাশি অনুসারে দান করতে পারেন এই বৃষরাশির জাতক জাতিকারা, তাহলে আপনার জীবনে কখনো অর্থের অভাব আসবে না, পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এর সঙ্গে গ্রহের দোষ দূর হবে এবং গ্রহের শুভ ফল পাবেন। আসুন জেনে নিই যে গুরু পূর্ণিমার বিরল কাকতালীয় সময়ে রাশি অনুযায়ী কি দান করতে হবে আপনাদেরকে। এই বৃষ রাশির জাতক জাতিকাদের যে কথাগুলি এখন বলবো, কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। বৃষ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাই এই বৃষ রাশির জাতকদের জন্য এই গুরু পূর্ণিমায় অর্থাৎ দশই জুলাই বৃহস্পতিবার দেখুন জামা কাপড় অর্থাৎ মিষ্টি জাতীয় কিছু জিনিস, সাদা জিনিস দান যদি গরিব মানুষদের করতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। এটি করলে সৌভাগ্য আসবে, সম্পদ বৃদ্ধি হবে। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই জিনিস আপনারা দান করতে পারলে শুভ ফল পাবেন। দেখুন, এরপরে যে কথাটি বলবো, কোন মন্ত্র আপনারা পাঠ করবেন এই গুরু পূর্ণিমার শুভ তিথিতে। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, গুরু পূর্ণিমার দিন আপনার রাশি মেনে আপনারা যে মন্ত্রটি পাঠ করবেন তাহলে আপনারা গুরুদেবের কৃপা অর্জন করতে পারবেন। সেই মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং হ্রিং ক্লিং কমলে কমলালয়ে প্রসিদ্ধ। এই মন্ত্রটি আপনাদেরকে জপ করতে হবে। মন্ত্রটি আরেকবার বলছি, শুনুন। ওম শ্রীং হ্রিং ক্লিং কমলে কমলালয়ে প্রসিদ্ধ। এবং এই মন্ত্রটি আপনারা জপ করতে পারলে তাহলে দেখবেন আপনার জীবনে শুভ ফল বয়ে আনবে। সেই সঙ্গে আপনারা গুরু শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন, তাদের আশীর্বাদ প্রার্থনা করুন এই গুরু পূর্ণিমার শুভ দিনে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি কোন মন্ত্র পাঠ করবেন আর কোন জিনিস দান করবেন গুরু পূর্ণিমার শুভ দিনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।